বাংলাদেশের কক্সবাজারের উখিয়া থেকে টেকনাফ জুড়ে রয়েছে পাহাড়ের সমারোহ ও সমুদ্রের নীল জলরাশির সৌন্দর্য। বাংলাদেশের পার্বত্য অঞ্চলের পাহাড়গুলো বালুময় পাহাড় এবং এসব পাহাড়ের ভেতরে অনেক ফাটল থাকায় অতিবৃষ্টির ফলে প্রাকৃতিকভাবে পাহাড়ের ফাটলে পানি ঢুকে ধস হতে পারে। আর পাহাড় ধসের দ্বিতীয় একটি কারণ রয়েছে, সেটি হলো মানব সৃষ্ট। তা হলো অবৈধভাবে প্রচুর পরিমাণে পাহাড় কাটার ফলে পাহাড় ধস, যার ফলে পাহাড়ের পাদদেশে বসবাসকারী অনেক জনগণই কিন্তু প্রতিনিয়ত মৃত্যুর মুখে পতিত হচ্ছে। শ্রোতা, আমাদের আজকের আলাপচারিত অনুষ্ঠানে এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে সরাসরি উপস্থিত হয়েছেন জনাব AKM Fazlul Karim, অধ্যক্ষ, উত্তরণ স্কুল অ্যান্ড কলেজ কক্সবাজার, এবং সেই সাথে সাবেক অধ্যক্ষ কক্সবাজার সরকারি কলেজ। এবং সেই সাথে আরো উপস্থিত আছেন জনাব তৌহিদ বেলাল, সম্পাদক CNN Bangla. শ্রোতা, আজকের পুরো আলাপচারিত অনুষ্ঠান নিয়ে আপনাদের সাথে আছি আমি উম্মে জেরিন। জনাব AKM Fazlul Karim sir, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, সেটি হলো এই যে সমস্যা, অতিবৃষ্টি বলেন বা পাহাড় ধস বলেন, এই সমস্যা থেকে উত্তরণের কি কি উপায় রয়েছে, এই উপায়গুলো সম্পর্কে যদি আমাদের একটু বলতেন।
পাহাড় ধস এবং বননিধন, বনভূমি ধ্বংস, এগুলো থেকে উত্তরণ একমাত্র পথ হলো প্রথম জনসচেতনতা সৃষ্টি করা। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য এই পাহাড়গুলোকে তদ্রূপ সৃষ্টিকর্তা প্যারাক হিসাবে সৃষ্টি করছে। এগুলোকে যখন আমরা কেটে নড়বড় করে দিচ্ছি, নানাবিধ বিপর্যয়, ভূমিকম্প পরিমাণ বাড়ছে পাহাড় ধসের কারণে। নিয়ন্ত্রণ বা এর থেকে পরিত্রাণের প্রথম উপায় হলো কোনোভাবেই কোনো অবস্থাতেই পাহাড়ে বসত বাড়ি তৈরি করা যাবে না এবং বসত বাড়ি যারা তৈরি করে তাদেরকে আইন করে জনসচেতন সৃষ্টি করে তাদেরকে নিরুৎসাহিত করতে হবে।
অতিবৃষ্টির ফলে পরিবেশের কি কি ক্ষতি হচ্ছে বলে আপনার মনে হয়?
গত বছর যে বৃষ্টিপাত হয়েছে, হ্যাঁ, সেটা প্রয়োজনের তুলনায় কম ছিল। ইদানিং বিশেষ করে এই বছর একটু বৃষ্টিপাত বেড়েছে, এটা কিন্তু মাত্রাতিরিক্ত না, এটা হচ্ছে আমাদের প্রয়োজনের তুলনায় বা আমাদের নিকট অতীতের তুলনায় কিন্তু খুব বেশি বৃষ্টিপাত না।
জি
তবে আমাদের কাছে গত বছর যেহেতু অতি বৃষ্টি হয়নি, এই জন্য আমাদের কাছে এই বছরের বৃষ্টিপাতটা বেশি মনে হচ্ছে। এই মনে হওয়ার পেছনে কারণটা কিছু কারণ আছে। কারণটা হচ্ছে কি, আমরা যেভাবে পরিবেশ ধ্বংস করেছি, গাছপালা নষ্ট করেছি, বন উজাড় করেছি, পাহাড় নির্বিচারে কেটেছি, হ্যাঁ, পাহাড় ধসে নালা নর্দমা ভরাট হচ্ছে, তো মনে হচ্ছে আমাদের কাছে বৃষ্টিপাতটা খুব বেশি হচ্ছে।
জি। শ্রোতা বন্ধুরা, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি।
ধন্যবাদ স্যার।
এবার আমার বিদায় নেওয়ার পালা। বন্ধুরা, আপনাদের সকলের সাথে আবারও কথা হবে আমাদের অন্য কোনো অনুষ্ঠান নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ এবং সুন্দর থাকেন। শুভ বিদায়।